একটি যুদ্ধ আসছে, এমন একটি যুদ্ধ যার ভয়াবহতা কল্পনাকেও পেরিয়ে যাবে। এটি কেবল দুটি বাহিনীর সংঘর্ষ নয়, এটি হবে সত্য ও মিথ্যা, ইমান ও কুফরের, আল্লাহর পক্ষ থেকে থাকা লোকদের ও দাজ্জালের নেতৃত্বে থাকা শয়তানি বাহিনীর মধ্যকার এক মহাযুদ্ধ। আপনি শুনছেন Ummah Kantho, যেখানে আমরা ইতিহাস নয়, ইমান, সত্য ও ভবিষ্যতের পথে আপনাকে নিয়ে যাই কোরআন ও সহিহ হাদিসের আলোকে। এই প্ল্যাটফর্ম শুধু শব্দ নয়, এটি দাওয়া, আত্মশুদ্ধি ও প্রস্তুতির কণ্ঠস্বর। মাহাদি আলাইহিসসালাম ও দাজ্জালের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হবে তা কেবল একটি যুদ্ধ নয়, বরং এটি কিয়ামতের আগের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ। এই যুদ্ধ হবে এমন এক সময় যখন পৃথিবী জুড়ে জুলুমে ছেয়ে যাবে, মানুষ বিভ্রান্তিতে পথ হারাবে, আর দাজ্জাল নিজের অলৌকিক প্রতারণা দিয়ে মানবজাতিকে নিজের দিকে টেনে নেবে। হাদিসে এসেছে, দাজ্জাল মদিনা ও মক্কা ব্যতীত সকল শহরে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস এক হাজার আটশো একাশি। অর্থাৎ তার প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। তবে এই যুদ্ধ হবে শাম তথা বর্তমান সিরিয়া ও তার আশেপাশের অঞ্চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল সিরিয়ায় যাবে, তার পেছনে চলবে ইহুদি ও ভ্রান্ত জাতিগণ। তারপর ঈসা আলাইহিসসালাম তাকে বায়তুল মাকদিস এলাকায় হত্যা করবেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো সাঁইত্রিশ। এখানে দেখা যাচ্ছে এই যুদ্ধের মূল কেন্দ্র হবে শামের ভূমি, যেখানে আজও প্রতিনিয়ত রক্ত ঝরে, শাসকের পতন ঘটে, আর মুসলিম উম্মাহ একটি অস্থির চিত্রের মধ্য দিয়ে যায়। দাজ্জালের বাহিনী হবে বিশাল, তাতে থাকবে কুফরি শক্তি, ইহুদিদের একটি দল এবং এমন বহু লোক যারা দাজ্জালের অলৌকিক প্রতারণায় মুগ্ধ হয়ে তাকে অনুসরণ করবে। এদিকে মাহাদি আলাইহিসসালামের সেনাবাহিনী ছোট হলেও তাদের শক্তি হবে ঈমান। তাদের সহযোদ্ধা হবেন ঈসা আলাইহিসসালাম, যিনি আকাশ থেকে অবতরণ করবেন এবং দাজ্জালকে নিজ হাতে হত্যা করবেন। এই যুদ্ধ শুরু হবে যখন মাহাদি আলাইহিসসালাম বায়তুল মাকদিসে অবস্থান করবেন। তখন মুসলিম বাহিনী নামাজে দাঁড়াবে আর ঈসা আলাইহিসসালাম তাদের পাশে এসে নামাজ আদায় করবেন। ঈসা আলাইহিসসালাম মাহাদি আলাইহিসসালামকে ইমাম হিসাবে রেখে নামাজ আদায় করবেন। এরপরে শুরু হবে যুদ্ধ। এটি হবে লুব্ধ নামক স্থানে ও সিরিয়ার মাঝে অবস্থিত। হাদিসে বলা হয়েছে, ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে লুব্ধ নামক স্থানে হত্যা করবেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো সাঁইত্রিশ।
পৃথিবীর ইতিহাসে এমন একটি যুদ্ধ আসবে যা শুধু এক ভূখণ্ড দখলের জন্য নয়, এটি হবে সত্য আর মিথ্যার মুখোমুখি লড়াই। এই যুদ্ধ এমন এক সময় যখন দুনিয়া হবে জুলুমে পরিপূর্ণ আর মুসলিম উম্মাহ থাকবে কঠিন বিপদের মধ্যে। তখনই ইসা আলাইহিসসালাম আসবেন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে দাজ্জালকে পরাজিত করা হবে। হাদিস অনুযায়ী এই যুদ্ধ হবে শাম অর্থাৎ সিরিয়ার অঞ্চলে, বিশেষ করে লুদ গেট নামক স্থানে। এটি বর্তমান ফিলিস্তিন ও সিরিয়ার সীমান্তবর্তী এলাকা বলে অনেকে মত প্রকাশ করেছেন। হাদিসে এসেছে, দাজ্জাল আসবে শামের পূর্ব অঞ্চল হতে, তার ফিতনা হবে সর্বত্র, কিন্তু শেষ পর্যন্ত সে পরাজিত হবে লুদ নামক স্থানে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নশো সাঁইত্রিশ। হজরত ঈসা আলাইহিসসালামের ভূমিকা এই যুদ্ধে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দাজ্জাল যখন পৃথিবীতে সমস্ত বিভ্রান্তি ছড়াবে, তার অলৌকিক কাজের মাধ্যমে মানুষকে বিপথে চালাবে, ঠিক তখনই ঈসা আলাইহিসসালাম দুনিয়াতে অবতরণ করবেন দামেস্কের পূর্ব মিনার সংলগ্ন একটি সাদা মিনারে। তিনি দুই ফেরেশতার ডানায় ভর করে নামবেন। এই আগমন হবে এক চমকপ্রদ মুহূর্ত, যা শুধু মুসলিম নয়, সমস্ত মানবতার জন্য হবে মুক্তির ঘোষণা। ঈসা আলাইহিসসালাম নামার পর কি ঘটবে? হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে দেখবেন এবং তিনি দাজ্জালকে হত্যা করবেন। যখন ঈসা আলাইহিসসালাম তার দিকে এগিয়ে যাবেন, তখন দাজ্জাল এমনভাবে গলে যাবে যেমন লবণ পানিতে গলে যায়। হাদিস মুসলিম দুই হাজার নশো সাঁইত্রিশ। অবশেষে তিনি দাজ্জালকে হত্যা করবেন লুদ গেট নামক স্থানে। এই অঞ্চলটি বর্তমানে ইসরায়েলের তেল আবিব শহরের কাছাকাছি বলে অনেকে মত দেন। এই যুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষ নয়, এটি এক আধ্যাত্মিক বিপ্লব, কারণ এখানে অস্ত্রের চেয়ে বেশি শক্তিশালী হবে ঈমান। তাই এই যুদ্ধে জয়লাভ মানে শুধু দাজ্জালের মৃত্যু নয়, বরং সত্য, ন্যায় ও আল্লাহর বিধানের প্রতিষ্ঠা। এই যুদ্ধের পর পৃথিবীতে ইসলাম ও শান্তির নতুন যুগ শুরু হবে। হাদিস অনুযায়ী ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে চল্লিশ বছর অবস্থান করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, ক্রুশ ভেঙে দেবেন এবং শূকর হত্যা করবেন, জিজিয়া বাতিল করবেন এবং পৃথিবী হবে শান্তির ভূমি। প্রিয় শ্রোতা, এই যুদ্ধে কে জয়ী হবে সেটা হাদিসেই স্পষ্ট। জয় হবে ইমানের, ইসলাম থাকবে বিজয়ের চূড়ায়। আমাদের জন্য করণীয় হল নিজেদের ইমান শক্তিশালী করা, হাদিস ও কুরআনের জ্ঞান অর্জন করা, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বাস্তবতার কথা জানব যেটা শুধু ইতিহাস নয়, এটি একটি ভবিষ্যৎ যুদ্ধের চিত্র, যেখানে মুখোমুখি হবেন মানবতার চরম বিভ্রান্তি ও চরম হেদায়াত।
হ্যাঁ, এই যুদ্ধ ইমাম মাহদী আলাইহিসসালাম ও হযরত ইসা আলাইহিসসালামের নেতৃত্বে সংগঠিত হবে এবং এর বিপরীতে থাকবে দাজ্জাল, যার ফিতনা হবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর। হাদিসের ভাষায় জানা যায়, এই যুদ্ধ সংগঠিত হবে শাম অঞ্চলের এক গুরুত্বপূর্ণ স্থানে, বিশেষ করে দিমাশক বা দামেস্ক, বর্তমান সিরিয়ার রাজধানীর নিকটবর্তী এলাকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিমাশক শহরের পূর্ব দিকে সাদা মিনার সংলগ্ন ইসা আলাইহিসসালাম অবতরণ করবেন। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার তিনশো একুশ। অর্থাৎ এই সাদা মিনারের পাশে ইসা আলাইহিসসালামের আগমন হবে এবং মুসলমানরা ইমাম মাহদী আলাইহিসসালামের পেছনে সালাত আদায় করছিলেন। এই জায়গাটি হবে সেই ঐতিহাসিক যুদ্ধের ময়দান, যেখানে ইসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। লুদ নামক একটি স্থানে, যা বর্তমানে ফিলিস্তিনের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসা আলাইহিসসালাম দাজ্জালকে লুধের দরজায় গিয়ে হত্যা করবেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো সাঁইত্রিশ। এই দুই স্থান দিমাশক ও লুদ এই মহাযুদ্ধের গন্তব্য এবং ইসলামের বিজয়ের সাক্ষী। এখন প্রশ্ন আসে, এই যুদ্ধ কি শুধু ফিজিক্যালি যুদ্ধ হবে? না, এই যুদ্ধ ফিকরি অর্থাৎ চিন্তাগত এবং আধ্যাত্মিক যুদ্ধ হবে। দাজ্জাল যে শুধু অস্ত্রে হাতে নামবে এমন নয়, সে নামবে এক বিভ্রান্তির আগুন নিয়ে। তার ফিতনা হবে মিডিয়া, প্রযুক্তি, মনস্তত্ত্ব ও মিথ্যার সম্মিলিত বিষ। এবং ইসা আলাইহিসসালাম সেই ফিতনাকে ধ্বংস করবেন সত্যের, হিদায়াতের এবং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নির্ভুল নির্দেশনার মাধ্যমে। এই যুদ্ধ হবে ইতিহাসের শেষ বড় যুদ্ধগুলোর একটি, যা বিশ্বকে পরিবর্তন করে দেবে চিরতরে। এরপরই আসবে ইয়াজুজ মাজুজ, আসবে দুনিয়ার পতনের ধ্বনি, আসবে কিয়ামতের শেষ লক্ষণ। প্রিয় ভাই ও বোনেরা, এই যুদ্ধের গল্প শুধু আমাদের অনুপ্রাণিত করে না, এটা আমাদের সতর্ক করে। আপনি কিভাবে এই যুগের জন্য নিজেকে প্রস্তুত করছেন? আপনার পরিবার, আপনার সমাজ সত্যের পক্ষে দাঁড়ানোর জন্য কি প্রস্তুত? হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি দাজ্জালের ফিতনা সম্পর্কে শুনবে সে যেন তার থেকে দূরে থাকে। মুসনাদে আহমদ দুই বাই পাঁচশো আটত্রিশ। কেন? কারণ দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর হবে যে বড় বড় আলেমরাও বিভ্রান্ত হয়ে পড়তে পারেন। তাই একমাত্র আত্মা ও হৃদয়কে সত্যের আলোয় তৈরি রাখতে হবে, যাতে এমন দিন এলে আমরা ইমানের সঙ্গে দাঁড়াতে পারি। প্রিয় শ্রোতা, আজ আপনি এক বাস্তব ভবিষ্যতের কথা জানলেন, যা কেবল ইতিহাস নয়, এটি আপনার আত্মার জন্য এক প্রস্তুতি। আসুন এই মুহূর্ত থেকে নিজের ইমান দৃঢ় করি, সত্যের প্রতি নিষ্ঠা রাখি, পবিত্র কোরআন ও সাহি হাদিসের আলোকে জীবন গড়ে তুলি।
আপনাদের বলছি প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি সত্যের পথে আল্লাহর রাহে চলতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন Ummah Kantho ইউটিউব চ্যানেলে এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজে, যেখানে আপনি প্রতিটি কন্টেন্টে পাবেন আলোর স্পর্শ, হৃদয়ের জাগরণ। ইনশা আল্লাহ আবার দেখা হবে নতুন এক আলোয় ভরা পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।